গাস্টি বিয়ার চালাবে লিটারে মাইলেজে ভালো পাওয়া যাবে এটা লিটারে মাইলেজ 10 প্লাস পাবে 10 প্লাস পাবে এটার সিিসিটা কত ভাই হচ্ছে মাত্র 1500 কালারটা দেখেন খুব সুন্দর চেরি রেড কালার সামনের দিকে লাইট হিসেবে পেয়ে যাবে প্রজেকশন এলইডি হেডলাইট এবং সামনের গ্রিলের যে অপশনটা থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল কন্ডিশনে আছে ওকে সিরিয়াল এটা কিন্তু ভাই অরিজিনালি বডি কিট আসে আচ্ছা এটা এইভাবেই আসছে এইভাবেই আসে

এটা কিন্তু ভাই চার সিট আচ্ছা টোটাল ফাইভ সিট জি মানে পিছনে তিনজন বসে যাবে জি পেছনে আপনার বেবি সিট জি জি দরজা কিন্তু দুইটা আচ্ছা এবং এটা পাচ্ছেন আপনার টু ডোর টু ডোর টু ডোর ফাইভ সিট ফাইভ সিট পেছনের দিকে দেখেন খুব সুন্দর একটা চমৎকার একটা স্পয়লার পেয়ে যাবে এলইডি ব্যাকলাইট সিআর জেড এর মনোগ্রাম হন্ডার মনোগ্রাম প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে হাইব্রিড ইউনিট এটা একটা যেহেতু এটা হাইব্রিড ইউনিট তেলের গাড়ি এখানে কিন্তু ভালো পরিমাণ আপনার বুটি স্পেস পেয়ে যাবে তিন থেকে চারটা লাগেজ রাখতে পারবে জি সামনে পিছনে গ্লাস অরিজিনাল তার পাশে যদি ক্রসিং বিটা বাবাই দেখে দেখেন পুরোটা বড়ি একবারে আনটাচ আছে আমি এইবার ড্রাইভিং একটু বসে আপনাদের দেখাই এই যে দেখেন প্রত্যেকটা পার্টে এখনো কিন্তু জাপানি স্টিকার আছে জি জি আর এই গাড়িটা তিনটা মোডে রান করতে পারে স্পোর্ট নরমাল ইকোনমি মোড ক্রুজ পেয়ে যাবে আপনার টিপটনিক গিয়ার সহ ওকে এসি প্যানেল টাচ এবং এই গাড়িটা বাবু ভাই যদি আপনার মাওয়া এক্সপ্রেসে নিতে পারে জি জি তাহলে এই গাড়িটার আসল পারফরম্যান্স বোঝা যাবে আচ্ছা অবশ্যই যারা কিনবে টেস্ট দেব অবশ্যই দিয়ে কিনবে আমি বলবো আমার পাশে হাতে জিরা আছে কাস্টমার আসুক কাস্টমার এসে দেখুক জি হাতে জিরা রাউন্ড দিবেন দেন আপনার ফাইনাল করবে বাবু যেহেতু এটা পনেরোশো সিসি দেখেন এটার এইটি কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকায় আসবে স্পোর্টস হইলে যে এইটি পারবে তা না এই যে আপনার হান্ডিতে দেখেন অরিজিনাল চেস স্কোর্ট কিন্তু খোদাই করে লেখা আছে মার্সেলের পার্টটা দেখেন প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অরিজিনাল যে কাবারটা থাকে কাবারটা সহ আছে এবং জাপানি স্টিকের প্রত্যেকটা পার্ট এখনো বিদ্যমান আচ্ছা সিসি হচ্ছে পনেরোশো সিসি হচ্ছে পনেরোশো আর ইঞ্জিনটা কিন্তু স্টক গাড়ির সাথে একটা স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে অবশ্যই বাবু ভাই